নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মহু A to Z laddu গোপালের আরও একটি ব্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে যারা গোপাল রেখেছেন অনেক দিন ধরে এবং যারা সবেমাত্র এনেছেন ও যারা আনবেন বলে ভাবছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো বাড়িতে গোপাল রাখলে যে কাজগুলি একদমই করা উচিত নয়। আমরা অনেক সময় কারো গোপাল সেবা দেখে বা কারো বাড়িতে গোপাল আছে দেখে কিংবা গোপাল সেবার ভিডিও দেখে আবেগের বশে গোপাল নিয়ে চলে আসি, কিন্তু তার পরিপূর্ণ সেবার নিয়মকানুনগুলি অনেক সময় অজানা থাকে। তাই আজকে এই ভিডিওটি দেখে আপনারা যদি কিছু মাত্র উপকৃত হন তাহলে একটি লাইক করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে জানা যাক আমরা কি কি কাজগুলি খেয়াল রাখব, ভুলে যাব না। প্রথমেই বলি, গোপালকে প্রতিদিন শয়ন দিতে ভুলবেন না। সেটা যেন আরামদায়ক হয়। লেপ, বালিশ, মশারি টাঙিয়ে বাচ্চাদের যেভাবে যত্ন করে আমরা ঘুম পাড়াই, ঠিক সেভাবেই গোপালকে ঘুম পাড়াবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, সকালে ঘুম থেকে তুলে ভিজে কাপড় দিয়ে মুখ ধুইয়ে তবেই খাবার খেতে দেবেন। আর ঘুম থেকে তোলার সময় ঘণ্টাধ্বনি করে কিংবা হাততালি দিয়ে বা আদর করে তবে ঘুম থেকে তুলবেন। আর কখনোই গোপালকে দেবতা রূপে পূজা করবেন না। সবথেকে ভালো হয় আপনি যদি সন্তান রূপে সেবা করেন, সন্তানের মতো করে বাড়িতে রাখবেন। আর সকালে ঘুম থেকে তুলে সেবা দিয়ে বসিয়ে রেখে চলে যাবেন না, মাঝে মাঝে এসে দেখে যাবেন। আর দূর থেকে নাম ধরে অন্তত বাবু কী করছো, সোনা দুষ্টুমি করছো না তো, বসে আছো, এরকম আদর করে বলে যাবেন। কেননা আমরা অনেক সময় আমাদের কাপড় পরিষ্কার থাকে না, রান্না করি, আমিষ রান্না করি, গোপালকে কোলে তুলে আদর করে নিতে পারি না, তাই আমরা দূর থেকে একটু আদর করে যেতে পারি। আর 3 নম্বর হচ্ছে, দুপুরে প্রতিদিন স্নান করাবেন। আর স্নানের পর বাসি জামাগুলি প্রতিদিন অবশ্যই ধুয়ে দেবেন। বাসি জামা রাখবেন না, আর পরের দিনও বাসি জামা কাপড় পরাবেন না। 4 নম্বর হচ্ছে, গোপালের স্নানের যে জল তা যেখানে সেখানে ফেলে দেবেন না। হয় কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিন, আর না হলে তুলসী গাছের গোড়ায় দিয়ে দিন। বেসিনে ফেলে দেবেন না, আর যেখানে সেখানে ফেলে দেবেন না। 5 নম্বর হলো, আমি অনেককেই দেখেছি আমরা যেই জলে হাত ধুই, বাসন মাজি, কাপড় কাচি, স্নান করি, সেই জলই গোপাল বা অন্যান্য দেবতাদের নিবেদন করি। ওটা কি ঠিক বলুন? কেন আমরা নিজেরা ভালো পরিষ্কার জল খাই না? কষ্ট করে গোপাল সোনার জন্য সারাদিনের জলের খাবার জলটা তুলে রাখতে পারবো না? ওই কাজটি আপনারা মোটেও করবেন না। আর সম্ভব হলে দুপুরেও শয়ন দেবেন। বিকেলে একটু বাইরের দিকে না হলেও বাড়ির আশেপাশে বা ছাদে নিয়ে যাবেন। আর 6 নম্বর হলো তুলসী পাতা।
গোপালের প্রসাদে জলে তুলসী পাতা দিতে ভুলবেন না। আর সব সময় তুলসী পাতায় চন্দন লাগিয়ে গোপালের পায়ে অর্পণ করবেন, বুকে মোটেও দেবেন না। আর ওই তুলসী পাতা সমেত প্রসাদ ও জলটি নিজে খেয়ে ফেলবেন, তাহলে আপনার শরীরও উপকৃত হবে। কারণ আমরা জানি তুলসী পাতা খাওয়া ভালো। নিয়ম করে প্রতিদিন তুলসী পাতা খাওয়া হয় না, কিন্তু আমরা যদি গোপালের তুলসী পাতাটা খেয়ে নিই তাহলে আমরা আমাদের শরীরের অনেক উপকার পাবো। সপ্তাহে হোক বা 15 দিন ছাড়া গোপালের যাবতীয় জিনিস সাবান দিয়ে বা সার্ফের জল দিয়ে কেচে দেবেন, লেপ, বালিশ, মশারি সমস্ত জিনিস। আর গোপালের পুরানো জিনিসগুলি যেমন জামা কাপড়, বাসি মুকুট যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো গুছিয়ে রাখবেন ভালো করে। আর জামা কাপড়গুলো দিয়ে লেপ, বালিশ, গদি তৈরি করে নিতে পারেন, আর না হলে সম্ভব হলে গুছিয়ে রাখবেন ভালো করে। হ্যাঁ, আর যখন কোথাও বেড়াতে যাবেন সামনে গঙ্গা পেলে সেই জলে দিয়ে দিতে পারলে তো খুবই ভালো হয়। গোপালকে নিজের মতো করে সাজান, নিজের মতো করে রাখুন, গোপালের সঙ্গে থাকুন, দেখুন গোপালও আপনার সঙ্গে থাকতে খুব ভালোবাসবে। আর সবশেষ হচ্ছে, গোপালকে বাড়িতে একা রেখে দিয়ে কোথাও রাত কাটাবেন না। হয় পাশের বাড়িতে দিয়ে যান গোপালের সমস্ত জিনিস দিয়ে, মশারি, লেপ, বালিশ সমস্ত জিনিস দিয়ে, তার জামা কাপড় সমস্ত জিনিস দিয়ে তাদেরকে দিয়ে যান সেবা করার জন্য, আর নইলে সঙ্গে করে নিয়ে যাবেন। তা আপনার যত সমস্যাই হোক, কাছে পিঠে ঘুরতে যাচ্ছেন তখন নয় রেখে গেলেন, গোপুসোনাকে বলে যাবেন, আদর করে যাবেন, চকলেট দিয়ে যাবেন, জল আর খাবার পাশে দিয়ে যাবেন, বলবেন যে তুমি একটু থাকো, আমি এক্ষুনি চলে আসব। তাহলে এই সমস্ত জিনিসগুলি করতে একদমই ভুলবেন না। আর আপনাদেরও কিছু মতামত থাকলে বা গোপাল সেবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। আবার একবার নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর আনন্দ করবেন। আপনার গোপাল আপনার আছে, আপনার চিন্তা ভাবনা মঙ্গল করার জন্য আপনার কিছু করার দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটি সঙ্গে থাকলে ভিডিও বানানোর আগ্রহ থাকে, ভালো লাগে।